لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. রব্বুল আলামিন, মাগরিব বাদ থেকে এই পর্যন্ত যেই সমাবেশের মধ্যে আমরা বসা, ইয়া আল্লাহ, সন্ধ্যা থেকে এই পর্যন্ত যেই কথাবার্তাগুলো এই অনুষ্ঠানের ভিতর হইল, আল্লাহ তোমার অজানা নাই। রব্বুল আলামিন, কি কথা হয়েছে তুমি সব শুনেছেন। ইয়া আল্লাহ, তোমার বান্দারা ইয়া আল্লাহ এই দুনিয়ার উন্নতির জন্য বিশেষ করে বিনোদনগর ইউনিয়ন সহ এই চার থানার ইউনিয়নের জন্য রব্বুল আলামিন শিবলী সাদিক সাহেব ইয়া আল্লাহ তার পক্ষ থেকে জনগণকে বুঝাইলেন, নিজের ভাগ্য উন্নয়নের জন্য নিজেদেরকেই চেষ্টা করতে হয়। ও রব্বুল আলামিন, তুমি এই এলাকার সমস্ত ভোটারদেরকে তাদেরকে বুঝ নেওয়ার সুযোগ করে দিন, তৌফিক দিয়ে দিন। ইয়া আল্লাহ, তাদের বুঝ সঠিক যেন নিতে পারে। শিবলী সাদিক সাহেব যেভাবে দেশের উন্নয়নের কথা বললেন, ইয়া রব্বুল আলামিন তুমি শুনেছেন। রব্বুল আলামিন, তুমি যাকে সম্মান দাও সেই সম্মান পায়। ইয়া আল্লাহ, তুমি যাকে মান দাও সেই মান সম্মান পায়। ইয়া আল্লাহ, যাকে রাজত্ব দেন সেই রাজত্ব পায়। রব্বুল আলামিন, এরপরেও বান্দার কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বের মধ্যে আল্লাহ এই ভোট সমর্থনের প্রয়োজন হয়। সেই কথাগুলো ইয়া আল্লাহ সন্ধ্যা থেকে পর্যন্ত বিভিন্ন বক্তারা ইয়া আল্লাহ জনগণের কাছে তুলে ধরেছেন। নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য যা করা দরকার সব কথাই বলে দিয়েছেন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তুমি জনগণকে ভোটারদেরকে আল্লাহ সঠিক জায়গায় তথা ইয়া আল্লাহ যেই জায়গায় ভোট দিলে দেশের উন্নয়ন হবে, সমাজের উন্নয়ন হবে, ইয়া আল্লাহ তুমি সেই তাদেরকে সেই সঠিক জায়গায় ভোট ইয়া আল্লাহ দেওয়ার মতো তাদেরকে মনকে ঠিক করার তৌফিক করে দিন।
রব্বুল আলামিন, তুমি চাইলে ফকিরকে বাদশাহী বানায় দিতে পারেন, বাদশাহীকে তুমি ফকির বানায় দিতে পারেন। তুমি তোমার কোরআনুল কারীমের ভিতর বলে দিয়েছেন। আমরা কি বলবো, তোমার কাছে সব ক্ষমতা রয়েছে। বান্দার যেই দায়িত্ব, নিজের উন্নয়ন ঠিক করার জন্য যা করার সব কথা বলা হয়েছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, এই এই মজলিস থেকে, এই জলসা থেকে, এই সমাবেশ থেকে আল্লাহ এই কর্মীদেরকে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করার সকলের তৌফিক করে দিন। ইয়া আল্লাহ, তুমি আমাদের এমপি সাহেবকে আল্লাহ আরো যোগ্যতা দান করে দিন। ইয়া আল্লাহ, সুস্বাস্থ্য দান করে দিন, নেক হায়াত দান করে দিন। ইয়া আল্লাহ, ওনার আব্বা আম্মা দুনিয়ায় নাই, এই এলাকার জন্য জীবদ্দশায় অনেক কাজ করেছেন। ইয়া আল্লাহ, তাকে তুমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। ইয়া আল্লাহ, তেনাকে দীর্ঘ আয়ু দান করেন। ইয়া আল্লাহ, তার বংশের যত লোক দুনিয়া থেকে বিদায় হয়েছেন আল্লাহ তাদেরকে আর জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। ও রব্বুল আলামিন, যোগ্যতা অনুসারে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তাকে এই সমাজের দায়িত্ব পালন করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, একজন বক্তার মুখে শুনলাম উনি দুই ট্রাম এই এমপি পদ পেয়েছেন। ইয়া আল্লাহ, আরেক ট্রাম পাইলে তিনি তিনবার এমপি হবেন। ইয়া আল্লাহ, তিনবার হইলে এই এলাকার জন্য একজন মন্ত্রী পাওয়ার আশা করা যায়। রব্বুল আলামিন তাকে মন্ত্রী হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, আমাদের এই দিনাজপুর ছয় আসনের একজন এমপি হয়ে তাকে যেন তুমি আল্লাহ একজন মন্ত্রী বানায়া দেন। ইয়া আল্লাহ, দীর্ঘদিন থেকে আমি এই এলাকায় আছি রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তিনি তার অনেক প্রশংসা শুনতেছি রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমি মুসাফির হিসাবে তোমার দরবারে হাত উঠাইছি, খালি হাতে ফিরাইয়া দিয়েন না আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি এমপি মহোদয়কে ইয়া আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, মানুষ চলতে ফিরতে অনেক দোষ ত্রুটি হয়ে যায়, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। ইয়া আল্লাহ, যদি কোনো কাজকর্মে ভুল হয়ে যায় আল্লাহ তুমি ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, তুমি দয়ার সাগর। ইয়া আল্লাহ, এই দেশ পরিচালনা করতেছেন ইয়া আল্লাহ প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, ইয়া আল্লাহ তাকে দীর্ঘ আয়ু দান করেন আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তুমি তাকে দেশ সুন্দর সুচারুরূপে দেশ পরিচালনা করার আরো সুযোগ্য তৌফিক দান করে দিন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, সর্বদিক থেকে তুমি আমাদের হেফাজত করেন।
ইয়া আল্লাহ, তুমি সর্বদিক থেকে আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন, তুমি বিশেষ করে আজকের আমাদের এই অনুষ্ঠানকে কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, বিশেষ করে এই এলাকার উন্নয়নের জন্য যা যা করা দরকার কর্মীদেরকে আল্লাহ এই কাজগুলো করার মতো তৌফিক করে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.